97তম একাডেমি অ্যাওয়ার্ডসের আগে ফিরে দেখা যাক অস্কারের মঞ্চে ঘটে যাওয়া কিছু মজার ও অভাবনীয় ঘটনা। 1931 সালে অস্কারের সেরা অভিনেত্রী পুরস্কার ঘোষণা করতে ডাকা হয় নর্মা শিয়েরারকে। মজার বিষয় হলো, তিনি নিজেই বিজয়ী হন এবং নিজের নাম ঘোষণা করেন। এরপর থেকে আর কখনো এমন ঘটনা ঘটেনি। 2024 সালে কেট ব্লানচেট the aviator সিনেমায় ক্যাথরিন হেপবার্নের চরিত্রে অভিনয় করে অস্কার জেতেন। অস্কার জয়ী একজন অভিনেতাকে পর্দায় ফুটিয়ে তুলে আবার অস্কার জেতার ঘটনা এটিই প্রথম। 2017 সালে অস্কারে লা লা ল্যান্ডকে সেরা সিনেমা হিসেবে ঘোষণা করা হয়। তবে কিছুক্ষণ পর আয়োজকরা জানান আসল বিজয়ী মুনলাইট। এটি অস্কারের ইতিহাসে অন্যতম বড় ভুল। আরেকটি মজার ব্যাপার হলো, অস্কার নামের কোনো ব্যক্তিও অস্কার পুরস্কার পেয়েছিলেন, অস্কার হ্যামারস্টেইন। তিনি 5বার অস্কার মনোনয়ন পেয়ে দুবার পুরস্কার পেয়েছিলেন। 2022 সালের অস্কারে উপস্থাপক ক্রিস রকের সঙ্গে বিতর্কে জড়িয়ে মঞ্চে উঠে তাকে চড় মারেন will Smith. এরপর তিনি 10 বছরের জন্য অস্কার থেকে নিষিদ্ধ হন। এবারের আসরে কি চমক অপেক্ষা করছে?